হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের বন্ধু চলে এসেছি, আমি মৌসুমি। আজকে জামাই ষষ্ঠী, সানডে এবং জামাই ষষ্ঠী দুটাই স্পেশাল স্পেশাল দিন। চলো জামাই ষষ্ঠী আমরা একটু কি কি করছি তোমাদের একটু দেখাই, আর তোমরা কি করছো জানাবে। কারণ জামাই ষষ্ঠী এত বড় ভিডিও একসাথে বানালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা দেখবেও না কিছু না। আর এই দেখো আমার হাতে নেলগুলোকে একটু দেখো। হ্যাঁ, আমার মেয়ে নেল পলিশগুলো কোথায় রেখেছে আমি খুঁজেই পাচ্ছি না, কালকে থেকে খুঁজছি খুঁজেই পাচ্ছি না। সে যাই হোক, যেতে যেতে নেল পলিশ একটা না হয় নেওয়া হবে। এই যে এটা আমার লুক, এই যে রেডি হয়ে গেছি। আর কি কি করছি একটু দেখ। এই যে জামাই বাবা জীবন, আনারস, আম, মিষ্টি, দু প্যাকেট মিষ্টি নিয়ে এবারে চলবে শ্বশুর বাড়ি। মেয়ে আমার রেডি হয়ে গেছে, ছেলে রেডি হয়েছে। চলে এসেছি বন্ধুরা আমার মায়ের ঘরে জামাই ষষ্ঠীতে। এই যে সবকিছু নিয়ে, এই যে মেয়ে আমার। ওমা, এটা হবে নি গো, হবে না, দাও। এই যে জামাই ষষ্ঠীতে আমাদের এই যে এই যে বেলের মালা, তারপরে ঘুমসি, এগুলো দেয়া হয়, কিন্তু এখন হচ্ছে কেউ আর পরে না, শুধু এই এইটা পরানো হয়। এটা শাশুড়ি মাই পরায়, কিন্তু মায়ের হাতটা কাঁপতে থাকে, তাই আমি পরিয়ে দিচ্ছি।
সাউন্ড আসবে না, সাউন্ড।
এই যে আমার মা তার জামাইকে ফোঁটা দিচ্ছে, আরেক জামাই আসতে পারেনি, আমার মায়ের মন খারাপ। জামাইকে আশীর্বাদ করা হচ্ছে। তোমরা সাথে থাকো বন্ধুরা, আর তোমরা কে কিরকম ভাবে জামাই ষষ্ঠী পালন করছো একটু জানাবে। আর আমার মাকে দেখো একদম ঘেমে ঘুমে একা একা ভোরটা থেকে উঠে একা একা সব করেছে। আমরা তো এইমাত্র এলাম। আর জামাই ষষ্ঠী এই টাইমটা জ্যৈষ্ঠ মাসটা গরম তো থাকেই। বন্ধুদের বলছি জামাই ষষ্ঠীর ভিডিও পুরো ভিডিও দেখবে।
দেখি না না না, ও তো
জামাই ষষ্ঠীতে একটু আমার মা গিফট দিচ্ছে তার জামাইকে কিছু কি নিতে।
আয় চল আয়, ঠান্ডা চালা।
আমার মা কি কি আয়োজন করেছে দেখো। ষষ্ঠীতে যে ফল দিতে হয় জামাইকে, তিন রকম, পাঁচ রকম, সাত রকম, এই যে ফল দিয়েছে। আর কি কি আয়োজন করেছে দেখো আমার মা। সাতপুরি বানিয়েছে, এখানে লুচি বানিয়েছে, সিমাই, ছোলার ডাল করেছে, আর এই যে মিষ্টি জামাইয়ের জন্যে।
আগে বেটে লাগ। বস, কেন বস আমার কাছে।
বাই বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে জামাই ষষ্ঠীর নেক্সট এপিসোড।